আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। যে মানব চেতনার রঙে পান্না সবুজ হয়ে ওঠে, চুনি রাঙা হয়ে ওঠে এবং যার কণ্ঠে ধ্বনিত হয় এই বাণী, তিনি সেই রবি কবি রবীন্দ্রনাথ। একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে জানাই তাকে পরম শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। রবীন্দ্রনাথ মূলত ছিলেন প্রকৃতি প্রেমিক। প্রকৃতির মধ্যে দিয়ে মানব জীবনের সন্ধান করেছিলেন, খুঁজে পেয়েছিলেন মানবের অস্তিত্ব। জীবনের বেশ কিছু কাল কলকাতার জোড়াসাঁকো, শিলাইদহ, কুষ্টিয়ার পদ্মা প্রকৃতির কোলে তিনি কাটিয়েছেন। তার গান, গল্প, কাব্য, নাটক, উপন্যাস সর্বত্রই যেন প্রকৃতির অবাধ উপস্থিতি। তার প্রকৃতি প্রেমের বিশালতা ও পরিব্যাপ্ততা খুঁজে পাওয়া যায় ছিন্নপত্রের পত্রাবলীতে। সেখানে রবীন্দ্রনাথ বলেছেন, পৃথিবীর সৃষ্টির আদি লগ্নে যখন কোনো প্রাণের সঞ্চারও হয়নি, পৃথিবী যখন এক বিশাল সমুদ্র হয়ে দুলছে, চারিদিকে শুধু জল জল, সেই সময়ে তিনি পৃথিবীর বুকে জন্ম নিয়েছিলেন এক তৃণরূপে, গাছের ছোট গাছের পাতা হয়ে পৃথিবীর বুকে। তাই তিনি বলতে পেরেছিলেন, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝ খানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা। রবীন্দ্র সাহিত্যে প্রকৃতি নিছকই ঠুনকো বিষয় নয়। বঙ্গ প্রকৃতিও ষড় ঋতু যেন ধরা পড়েছে এক বিচিত্র মাধুর্য রূপ নিয়ে। প্রখর গ্রীষ্মে তাই কবির কলম ও কণ্ঠ উঠেছে ধ্বনিত হয়ে। চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যায় যে ওরে, চোখে আমার তৃষ্ণা। ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়ায়, মনকে সুদূর শূন্যে ধায়, অবগুণ্ঠন যায় যায় যে উড়ে, চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। তাই তো তার মন বৃষ্টির আকাঙ্ক্ষায় শ্যামল শোভনকে আহ্বান করেছেন। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নের আছে রাগিনী এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, অনসাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যেশে বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু ঝুনু, এসো শ্যামল সুন্দর। শরৎ ঋতুতেও শরতের আলোর কমল বন যখন বাহির হয়, বিহার করে কবির মনে মনে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গনে। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার শিশির ধোয়ার কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়ে অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়ার কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়ে অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরতের পথে পরে যখন হেমন্তের পাকা ধানের গন্ধে মানব মন উন্মুখ হয় নবান্নের উৎসবের জন্য, তখন সেই শিশির ভেজা রাতে কবির গান। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে, হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। শীতের আমলকি বন কেঁপে উঠলে কবি তখন সেই শীতের নাচন কিভাবে লেগেছে তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এই গানের মধ্যে দিয়ে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পাতাগুলো শিরশিরিয়ে শিরশিরিয়ে জড়িয়ে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পাতাগুলো শিরশিরিয়ে শিরশিরিয়ে জড়িয়ে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে।
পরেই ঋতুরঙ্গের সেই বসন্ত, দক্ষিণা বসন্তের বাতাসের সঙ্গে যে ঋতুরঙ্গ ভরা যৌবন সেই বসন্তের উপস্থিত হয়, সেই বসন্তকে মালা কবি যেন জয়ের মালা বলে অভিহিত করেছেন। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। এই বসন্তের জয়ের মালার সঙ্গে সঙ্গে মনোবীণাও যেন বেজে ওঠে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ অশান্ত, উড়ে বাসনা জল প্রান্ত, আসে কোন তরুণ অশান্ত, উড়ে বাসনা জল প্রান্ত, আলোকের নেতে বনান্ত, মুখরিত আবির আনন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে। সেই ফাগুন হাওয়ায় যখন চারিদিক ভরা বসন্ত, পলাশ শিমুল ফুটছে, তখন সেই কবির গানে ভরে ওঠে চারিদিক। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়া।